মাছ মাংস যতই রান্না হোক না কেন, ডাল রান্না না হলে রান্নাও যেমন কমপ্লিট হয় না, খাওয়াও তেমন কমপ্লিট হয় না। তো প্রত্যেক দিনের ডালকে একটুখানি টুইস্ট দিয়ে আজ একটা দুর্দান্ত পুষ্টিকর ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের এই ডালটা বানাবো মেথি শাক দিয়ে। তো বাজারে সুন্দর মেথি শাক এসে গেছে, তো সেই শীতের মেথি শাক দিয়ে এই রেসিপিটা আজকে বানিয়ে ফেললাম। আজকের এই ডালটা বানাবো আমি দুরকম ডাল নিয়ে নিয়েছি, সমপরিমাণের মসুর ডাল আর মুগ ডাল। তোমরা যে কোনো একটা ডাল দিয়ে বানাতে পারো, কিংবা এর জায়গায় অড়হরের ডাল বা ছোলার ডাল সেটা দিয়েও বানাতে পারো। তো ডালটা নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নেব। তার আগে মেথি শাক নিয়েছি। তো তোমাদের ওখানে যদি এখনও মেথি শাক বাজারে না ওঠে তাহলে কিছুদিন ওয়েট করে যেও, কিছুদিন পরে তো উঠেই যাবে, তখন খেও। আর যাদের বাজারে উঠে গেছে তারা অবশ্যই ট্রাই করো, দারুণ খেতে লাগবে। এমনকি যারা মেথি শাক খায় না তারাও কিন্তু সোনামুখ করে এই ডালটা খেয়ে নেবে। তো মেথি শাকের একদম সামনের দিকের কচি পাতাগুলো নিয়েছি, এটাকে হচ্ছে কেটে নেব। তার আগে ডালটা সেদ্ধ করে নেই। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে ডালটা সেদ্ধ করলাম। তোমরা প্রেসার কুকারেও করতে পারো। ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আর কি কী লাগছে দেখে নিই। তো আধখানা পেঁয়াজ আমি কুচি কুচি করে নিয়েছি, কিছুটা রসুন হচ্ছে গ্রেট করে নিয়েছি, রসুন বাটাও নিতে পারো, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আর শাকগুলোকে আমি র্যান্ডমলি কেটে নিয়েছি, খুব বেশি সরু সরু করে কাটার দরকার নেই। তো যাই হোক, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যেটা বললাম, প্রেশার কুকারে তোমরা সেদ্ধ করতে পারো, তবে ডালটা যাতে একেবারে ঘেঁটে না যায় সেই ব্যাপারে খেয়াল রেখো। যদি প্রয়োজন মনে হয় ডালটাকে একটু ডাল ঘাটার ঘুটুনি দিয়ে ঘুটে নিতে পারো। তো যাই হোক, এখন ডালটার মধ্যে তড়কা দেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো রাই সর্ষে বা কালো সর্ষে, আর তারপর দিয়ে দিলাম একটুখানি জিরে। তো তোমাদের বাড়িতে যদি কালো সর্ষে না থাকে তাহলে 5 ফোড়ন ফোড়ন দিতে পারো, আর যদি তোমার সর্ষে থাকে তাহলে সর্ষেই ফোড়ন দিও। দুটো শুকনো লঙ্কা, একটুখানি হিং দিয়ে দিলাম। হিং যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেবো, আর পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম হালকা গোলাপি রঙের হয়ে যাবে তখন আমি এর মধ্যে গ্রেট করে রাখা রসুনগুলো দিয়ে দেবো। রসুন কুচি বা রসুন বাটা ব্যবহার করতে পারো। এই রান্নাতে আমি আদা আর দেবো না, বেশি মশলা দিলে মেথি শাকের যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। তারপর সমস্ত মশলাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কুচি করে রাখা টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটাকে ভালো করে পেঁয়াজ আর রসুনের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর তোমার উপর থেকে আমি সামান্য নুন দিয়ে দেবো এবং দিয়ে দেবো প্রয়োজনীয় সব কিছু মশলা। খুব বেশি মশলা তো এই রান্নাতে দিতে লাগবে না, সামান্য একটু হলদি পাউডার, একটুখানি জিরে পাউডার আর একটুখানি লঙ্কা পাউডার দিলাম। তো সামান্য লঙ্কা পাউডার দিলাম। যদি তোমরা একদম লাল লাল ঝাল ঝাল করে খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। সব কিছু ভালো করে মিশিয়ে রান্না করে নেবো যতক্ষণ না টমেটোটা সুন্দর করে ভাজা হয়ে একদম গলে না যায়। যতক্ষণ টমেটোটা ভাজছি বলো তো কে কে মেথি শাক খেতে পছন্দ করো আর কে কে একদম পছন্দ করো না। তো যাই হোক, টমেটো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন কি করব, কুচি করে রাখা মেথি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব পাতলা করে মেথি শাকগুলো কাটার দরকার নেই, এমনি একটুখানি কেটে নেবে। আর একদম সামনের দিকের অংশগুলো নেবে, মানে ডাঁটার অংশগুলো নিও না। যাই হোক, মশলার সঙ্গে মেথি শাকটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আমি আর এখন নুন দিচ্ছি না, যেহেতু আগেই অনেকবার নুন ব্যবহার করেছি সেই জন্যই। তো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেকের মতো রান্না করে নেব। তার মধ্যেই কিন্তু শাকটা একদম সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে যাবে। এর থেকে বেশি রান্না করলে শাকের পুষ্টিগুণ সব চলে যাবে। তো যাই হোক, এখন আমি কি করব, সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে আর মেথি শাকের সঙ্গে মিশিয়ে নেব। আরও সামান্য একটু জল দেব। খুব বেশি ডালটা পাতলা বা খুব বেশি ঘন হবে না, প্রয়োজন বুঝেই তোমরা জলটা দিও। তবে হ্যাঁ, একটুখানি ঘন সাইডে হবে, তবেই ডালটা খেতে ভালো লাগবে। তো প্রয়োজন বুঝে জল দিয়ে আমি ঢাকা দিয়ে ওই মিনিট দুয়েকের মতো রান্না হতে দেবো। 2 মিনিট পরে ডালটা খুব সুন্দর হয়ে গেছে, মানে যতটা থিকনেসের আমার দরকার ছিল ঠিক ততটা। ওপর থেকে একটুখানি ভাজা জিরের পাউডার দিয়ে দেবো। নুন চেক করে নেব, যদি মিষ্টি দিতে মন চায় তাহলে দিও, না দিলে কোনো ক্ষতি নাই। ভালো করে মিশিয়ে নেব, দিলেই কিন্তু আমাদের পুষ্টিগুণে ভরপুর দুর্দান্ত স্বাদের একটা ডাল তৈরি হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে দেখো মেথি শাকের ডাল, গরম ভাতে দুর্দান্ত লাগবে। তো শীত তো এসে গেছে, চারদিকে মেথি শাক এবার এলো বলেই। তো দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলো। আর হ্যাঁ, কেমন লাগলো রান্নাটা জানিও কিন্তু। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো।